তো আওয়ামী লীগের যে নেগেটিভ ছিল যে ওরা না থাকলে কি হবে সেটা প্রমাণ করার জন্য তো মানে ব্যস্ত হয়ে গেছেন আমি দেখতে পাচ্ছি ইসলামিক ছাত্র শিবিরের এটাকে প্রত্যাহার করা হয়েছে প্রকাশনটা কিন্তু আমি ইসলামিক ছাত্র শিবিরের সেক্রেটারিকে নিজের মুখে বলতে শুনছি যে এটা কেন জাস্টিফাই না আসলে ওইটা কেন থাকার জন্য আপনি জানেন যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ এটা লেখক এটা মনে করছেন আমাদের মধ্যে থেকে এটা এরকম নানা ধরনের এটার মধ্যে এটা হয় এবং সেই বক্তব্য কি ছিল মুসলমানরা ভুল পথে গিয়ে মুক্তিত করছে আল্লাহ মুসলমানদের হেদায়ত করুক বা এটা এটা ভালো হোক তাই তো এটা এখানে তো প্রাসঙ্গিক বিষয় এটা অন্যদিকে এবং একটা নিন্দনীয় জায়গায় নিয়ে গেছে তাদের দলীয় সম্পদের আমি যেটা বোঝাতে চাইছি আপনাকে প্রথম কথাটা আমাদের ন্যাশনকে আমাদের মেসেজটা তো ক্লিয়ার করতে হবে আমরা বুঝাতে চাই যেটা যে দুই হাজার এই অর্জনটাও যেন আমরা কোন ব্যক্তি দল গোষ্ঠী রাজনীতির কোন মার পেয়েছে এটা যেন বিতর্কিত না হয় এটা যেন প্রশ্নবিদ্ধ না হয় সেই জায়গায় আহ সালে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই কারণে আপনি দেখেন যে দুই হাজার এই গণ অভ্যুত্থানের মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো কাউকে নিষিদ্ধ করা আমাদের করা হলো করা হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির লোকেরা ধারণ করে এই কাজটা করছে আর ছাত্র শিবির তার ছাত্র সংবাদে প্রকাশনা। ছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমি মনে করি যে তাদের এখানে একজন গবেষক একটা লেখা লিখেছে এবং তারা এটা পরে যখন তাদের নজরে এসছে যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই নেটিভটাকে যদি আপনি ওভাবে নেন আমি এটা মানে শ্রদ্ধা রেখেই বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওতাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন ওনার বাবা

মুক্তিযুদ্ধের চলাকালীন সময় তারপরে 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 বিভিন্ন সময় বিভিন্ন ভাবে স্টেটমেন্ট দল হিসাবে যেটা বলেছে আমরা যখনই প্রশ্ন করি আপনি বলেন যে আপনারা বলেন যে ব্যাপারে জামাত ইসলামের অবস্থান পরিষ্কার কিন্তু পরিষ্কারটা আপনি একটু বলেন তো আমরা একটু শুনি যে পরিষ্কার অবস্থা উনিশশো একাত্তর সালে আপনারা যারা যা করেছিলেন তা ঠিক করেছিলেন না পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল মাননা ভাসানি রহম হল্লা উনি তো পরিষ্কার বলেছেন যে তখন সত্তরের যে ভোট আপনার আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন সেই সত্তরের ভোটে তো তিনি এই স্লোগান দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ কায়েম করো তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান উনি তো বাংলাদেশের স্বাধীনতা উনি শেষ পর্যন্ত তো চান সাথে মার্চের উনি ভাষণ তার পরবর্তী সময়গুলো আমরা তো লক্ষ্য করি বাংলাদেশ এই বাংলাদেশ জামাত ইসলামী তেপ্পান্ন বছরে যে নেড়েটিভ গুলো বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি আপনি বাংলাদেশ জামাত ইসলামের সেই পর্যালোচনা তখন ছিল যে আমরা বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা চাই কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্র দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে এটার সাথে আবার বলি আপনার পরিষ্কার অবস্থাটা হচ্ছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর আমার স্বাধীনতা চায় নাই কিন্তু জামাত ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থায় স্বাধীনতা তাই তো ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা কোনো পরিবর্তন হয়েছে আমি বলেছি এবং আমাদের ছাত্ররাও তো বলেছে জনতাও বলেছে যে ওই দুই হাজার চব্বিশে আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই আমরা আমাদের এই সন্তানেরা আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা আধিপত্যবাদেরও আমরা পতন ঘটিয়েছি কারণ আপনি জানেন যে আপনার আপনার একটা ইস্যু আমি আলোচনাতেও দেখেছি এবং আমাদের দেশে পরবর্তীতে বিভিন্ন আলোচকরা বলেছেন জুলাই আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী আইন শৃঙ্খলা বাহিনীতে যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত থেকে আমাদের দেশের ছেলেদের উপর গুলি করা হয়েছে আমি আমার আহ সাতষট্টি দিনের রিমান্ডে আমি আমি একটা সাক্ষাৎকারে বলেছি আপনাকে আবার একটু স্মরণ করাচ্ছি যে আমাকে যখন ইন্টারগেশনাল সেলে নেওয়া হয়েছে তখন চোখ বাঁধা হাত পা বাঁধা অবস্থায়

একমত কখনই পোষণ করে নাই দুই হাজার সালে আসে বাংলাদেশ আপনি মনে করতেছেন দুই হাজার সালে আসে বাংলাদেশ একটা অন্যরকম আহ স্বাধীনতা পাইছে কি ব্যাপারটা এরকম মানে ভারত এলিমেন্ট আমি দেখতে না সালে জামাতের সঠিক ছিল

একজন উপদেষ্টা আছে বর্তমান সরকারে তার নাম মাহফুজ আলম তিনি বলেছেন যে আমি তিনি অনেক কথা বলেছেন তার স্ট্যাটাসে আমি শুধু চার লাইন শোনাই মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন ইতিহাস পর্যালোচনা করুন কোনো সমস্যা নেই এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়ে তর্কও উঠতে পারে কিন্তু সেই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি এখানে আপনাদের একটু আলাদা জায়গা আছে জানাম মাসুদ মানে এতদিন পরে সেই প্রশ্ন করাটাই আসলে অবান্তর অবান্তর এই কারণে যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু করে নাই আপনি দেখেন দুই হাজার দশ সালে যে যখন দেশটা স্বাধীন হয়েছে প্রমাণিত এবং পরীক্ষিত ওকে মানুষের কাছে ঠিক আছে আমরা পরবর্তী প্রসঙ্গে যাই মাসুদ আপনাকে ধন্যবাদ পরবর্তী প্রসঙ্গ হচ্ছে যে আহ উম হেলাল এই জাতীয় সরকারে কি আপনাদের আহ্বান জানানো হয়েছিল অর্থাৎ বিএনপি আহ্বান জানানো হয়েছিল যে এটা আমি এই যে ছোট করে দেখে যে আমাদের অভ্যুত্থানের শক্তিগুলোকে বিরুদ্ধে যে অনৈক্য তৈরি করা হচ্ছে ব্লেম গেম এর মাধ্যমে যেভাবে আওয়ামী লীগ আপনার মুক্তিযোদ্ধাদের নিয়ে ব্লেম গেম করেছে অমুক মুক্তিযোদ্ধা তমুক রাজাকার আমি আহ জামাত ইসলামের মাসুদের এই বক্তৃতার মাধ্যমে সেই একটা শুনতে পাচ্ছি যে বিএনপির মহাসচিবের পিতার ব্যাপারে যে কথা বলা হচ্ছে এই চেকিং না করে করে যে মেশিন এখন তৈরি হয়েছে বাংলাদেশে তার উপর ভিত্তি কথা আপনি দেখেন আমি প্রতিদ্বন্দ্বী এই জন্য বললাম যে একাত্তর সালে একটা রাজনৈতিক দল দেশ ছেড়ে পালিয়ে গেল ভারতে আরেকটি রাজনৈতিক দল স্বাধীনতার বিরুদ্ধে থাকলো আর আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট রহমান যুদ্ধ করলো এখন সেই দলের দিকে

আমরা যখন আমরা যখন বাংলাদেশে যখন আপনার একদলীয় শাসন ব্যবস্থার ভিতরে ঢুকে গেল তখন আমরা মাল্টিপার্টি ডেমোক্রেসি সৃষ্টি করলে অন্য অন্য ধর্মভিত্তিক রাজনৈতিক দল এমনকি বামপন্থী যে সমস্ত গোপন সংগঠন তারাও রাজনৈতিক করার সুযোগ পেলো আর আমি যেটা বলছি যে ব্লেমের কথা যে আওয়ামী লীগ যে ব্লেমটা দিত যে